ব্যারাকপুর কালচারাল ফোরাম ও কৃষ্ণনাথ এলামুনির যৌথ উদ্যোগে আয়োজিত হল কৃতি ছাত্রছাত্রী সংবর্ধনা অনুষ্ঠান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore cultural forum ও কৃষ্ণনাথ এলামুনির যৌথ উদ্যোগে আয়োজিত হল ব্যারাকপুর আনন্দপুরী হরহল স্কুল ভবনে কৃতি ছাত্রছাত্রী সংবর্ধনা অনুষ্ঠান। ব্যারাকপুরের তেরোটি স্কুলের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে প্রথম স্থানাধিকারীদের সংবর্ধনা দেওয়া হয় এই দিনের মঞ্চ থেকে। এছাড়াও এই দিনের মঞ্চে সংবর্ধনা দেওয়া হয় আইসিএসসি পরীক্ষায় গোটা দেশে দশম শ্রেণীতে প্রথম স্থান অধিকারী অনুষ্কা ঘোষ ও রাজ্যে মাধ্যমিক পরীক্ষায় দশম স্থান অধিকার করা স্বর্ণালী ঘোষকে। এই দিনের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কথাসাহিত্যিক ভগীরথ মিশ্র, আঞ্চলিক ইতিহাসের গবেষক তথা অধ্যাপক কানাইপদ রায়, প্রাক্তন বিধায়ক চিকিৎসক কে ডি ঘোষ, ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর অজয় মুখোপাধ্যায়, বেথুয়াডহরি কলেজের অধ্যক্ষ ডক্টর দিলীপ কারক, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক তুষারকান্তি সামন্ত, অধ্যাপক দেবাশিস চক্রবর্তী, পৌলমী চক্রবর্তী সহ বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং শিক্ষক শিক্ষিকারা।
একটু হাততালিও। প্রভাস দা এবং ভাস্কর, এসো দাও। প্রভাস দা এবং ভাস্কর দুজন দাও। খাতুন মাধ্যমিকে চারশো চুয়াত্তর পেয়েছে। হ্যাঁ হ্যাঁ না ঠিক ঠিক, এটা সর্বোচ্চ নম্বর। হ্যাঁ ঠিক। মঞ্জিলা খাতুন এবং ফারহানা রুবা, অনেক অনেক ধন্যবাদ আমাদের এই দুই। সায়ন্তনী সিংহ মাধ্যমিক এবং সন্তোষ প্রধান, এসো মধ্যিখানটা এসো, মধ্যিখানটা এসো। মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের হচ্ছে সন্তোষ প্রধান, মাধ্যমিকের Sayantani Singha. Thank you Santosh, thank you Sayantani, অনেক অনেক ধন্যবাদ তোমাদের। পরবর্তী বিদ্যালয় উচ্চ মাধ্যমিকে প্রথম নয়নিকা দাস, আমাদের ফোরামের পক্ষ থেকে অধ্যাপিকা মৌমিতা চক্রবর্তী। বিশ্বাস এবং উচ্চ মাধ্যমিকে স্নেহা নন্দী, অধ্যাপিকা পৌলমী চক্রবর্তী এবং মন্মথনাথ গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা সমিতা ভট্টাচার্য। পরবর্তী বিদ্যালয় ব্যারাকপুর এবি প্রথম সঞ্জিত হালদার, ব্যারাকপুর এবি মডেল হাই স্কুলের প্রধান শিক্ষক ডক্টর সুব্রত কুমার। একটা দারুণ আনন্দের বিষয়, ছাত্রদের নিয়ে আমরা স্যারের একটা ভালো ছবি চাই। ডক্টর অপূর্ব কুমার দে, উত্তরপাড়া প্যারিমোহন কলেজের বাংলার অধ্যাপক ডক্টর অপূর্ব কুমার দে, ব্যারাকপুর কালচারাল ফোরামের সহ সভাপতি। শুভজিৎ সরকার সংবর্ধনা প্রদান করছেন ব্যারাক সুকন্যা ঘোষ, উচ্চ মাধ্যমিকে প্রথম সুকন্যা, প্রাক্তন ছাত্র, ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের প্রাক্তন অধ্যক্ষ। এর চেয়ে গর্বের মুহূর্ত, আনন্দের মুহূর্ত আর হতেই পারে না। সারা হল হাততালি দেওয়া উচিত। সংবর্ধনা দিচ্ছেন তিনি মন্মথনাথ গার্লস হাই স্কুলের ম্যাডাম সুনিতা দেব বর্মন, এসপি চ্যাটার্জি। এবারে সবাই মিলে একসঙ্গে দাঁড়িয়ে ম্যাডামকে মধ্যেখানে নিয়ে ছবি চাই। আমি অমিতাভ দাকে, অমিতাভ বন্ধু আসুন প্লিজ, আমি আসুন আসুন না আচ্ছা জি জি হ্যাঁ, ওই বিদ্যালয়ের শিখ ভূগোলের শিক্ষক এবারে এটা হ্যাঁ জার্নালিজমের মাননীয় অধ্যাপক অমিতাভ বন্দ্যোপাধ্যায়। হাততালিটা না বলতেই হবে মনে হচ্ছে। কৃষ্ণনাথ মিউনিসিপ্যাল হাই স্কুল মাধ্যমিকে প্রথম বিদ্যালয়ের প্রাক্তনী সম্মাননা জ্ঞাপন করছেন, শুভেচ্ছা তরুণ মান্না। একটা ভালো ছবি হবে, অরূপ যাও, হ্যাঁ ভালো ছবি চাই। সুমন দত্ত উচ্চ মাধ্যমিকে প্রথম, হ্যাঁ উচ্চ মাধ্যমিকে প্রথম বিশ্বজিৎ নাগ। ছাত্রদের প্রাক্তনীদের সবাইকে সঙ্গে নিয়ে একটা দুরন্ত ছবি। হ্যাঁ হ্যাঁ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.